আগাছানাশক দেওয়ার জন্য এই ড্রামে করে কিন্তু আমি এখন জল নিয়ে এসেছি। বন্ধু, আগামীকাল আমি এই আগাছানাশক স্প্রে করেছিলাম, সেটা স্প্রে করার ফলে ঘাসকে দ্রুত মেরে একেবারে মাটি বার করতে পেরেছে। কারণ যেহেতু বর্ষা শুরু হয়েছে, প্রায় হালকা কিছুদিন হলেই, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে সন্ধ্যা হলেই কিন্তু বৃষ্টি নেমে আসছে। তাই দ্রুত ঘাসগুলিকে মারার জন্য আমি এই ঘাস মারা বিষটা কিন্তু আমার জমিতে প্রয়োগ করেছি। আগামীকাল কিন্তু প্রয়োগ করেছি, তাতেই আমি দেখাচ্ছি, একটু দেখো, ঘাসগুলো কিন্তু মরে একেবারে মাটি বার হয়ে যাচ্ছে। এই দেখো, ঘাসগুলো মরে কিন্তু মাটি বার হয়ে যাচ্ছে। তাই আমি কোন ঘাস মারা বিষ প্রয়োগ করে খুব দ্রুত আমার জমির ঘাসকে মেরে মাটি বার করছি সেটা নিয়ে আলোচনা করব। যারা কিন্তু এরকম আমার মতো কাঁকরুল, ঝিঙে বা অন্যান্য সবজি চাষ করেছেন, তাদের প্রত্যেকের জমিতে কিন্তু ব্যবহার করা যাবে এই হার্বিক অ্যাসিড। বন্ধু, কন্টাক্ট হার্বিক অ্যাসিড, ইহা ব্যবহার করলে গাছের কোনো রকম ক্ষতি হবে না। ইহা কিন্তু ঘাসকে একেবারে খুব দ্রুত শেষ করে দিয়ে মাটি বার করে দেয়। যেহেতু দেখতে পাচ্ছ আমার এখানে কাকুলের জমি, এই কাকুলের জমি আমি ডাঁড়াগুলিকে নিড়িয়ে দিয়েছি, দেওয়ার পর আমি কিন্তু এই হার্বিক অ্যাসিড ব্যবহার করছি। চলো এই হার্বিক অ্যাসিডের ডোজ কত, এটা কোন হার্বিক অ্যাসিড দাম কত, সমস্তটা এই ভিডিওতে জানিয়ে দেবো। তাই ভিডিও জুড়ে রয়েছে আমি ইব্রাহিম, তাই ভিডিওটা পুরোপুরি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তুমি একটু দেখিনি, আগামীকাল ঘাস মারা আমি কিন্তু ব্যবহার করে ঘাসগুলিকে মেরে একেবারে মাটি বার করে ফেলেছি। দেখতে পাচ্ছ, জমিতে যেহেতু প্রচুর ঘাস, সেজন্য কিন্তু বন্ধু আমি একবারে একটু ডোজ বেশি পরিমাণে ব্যবহার করেছি। এবং আমার এই পাশটায়, এই দিকটায় কিছু পরিমাণে আমি কিন্তু ঘাস মারা প্রয়োগ করতে পারিনি। এই পাশটায় অর্থাৎ যেহেতু আকাশে মেঘ এসেছিলো এবং সেজন্য আমি সম্পূর্ণটা এই পাশে স্প্রে করতে পারিনি। ফলে কিন্তু আজ কিন্তু আমি সেই ঘাস মারা নিয়ে চলে এসেছি। এটা কিন্তু আমি আজকে স্প্রে করব, করে ওই পাশের ওই ঘাসগুলোকে, ওই যে ঘাস দেখতে পাচ্ছ, ওই ঘাসগুলোকে মেরে কিন্তু আমি মাটি বার করব। তাই এই ঘাস মারাটা আমরা কিন্তু প্রয়োগ করছি। দেখতে পাচ্ছ আমি আলিকলতে ভেন্ডি দিয়েছি। দেখো আমার আলিকলতে কিন্তু ভেন্ডি আছে। তারপরে দেখতে পাচ্ছ তা আমি এখানে ঘাস মারা প্রয়োগ করেছি, গাছে কোনো রকম ক্ষতি নেই। দেখো এখানেও ঘাস মারা প্রয়োগ করেছি, দেখো গাছে কিছু হয়নি, দেখতেই পাচ্ছ। অর্থাৎ এই ঘাস মারা এটা কিন্তু কন্টাক্ট হার্বিক অ্যাসিড, দেখতে পাচ্ছ কন্টাক্ট হার্বিক অ্যাসিড, অর্থাৎ গাছের গায়ে লাগলে তবেই মরবে, নতুবা কিন্তু মাটিতে পড়লে কোনো রকম গাছের শেকড়ের মাধ্যমে কোনো রকম কাজ হবে না। তাই এটাকে বলে কন্টাক্ট হার্বিক অ্যাসিড। বুঝতে পেরেছো? তাহলে কন্টাক্ট কোনটা এবং কোনটা সিস্টেমিক সেটা তোমরা বুঝলে। সিস্টেমিক কোনগুলো, যেগুলো খুব দ্রুত, অর্থাৎ আপনি স্প্রে করলে মাটিতে রস থাকলো, গাছের শেকড়ের মাধ্যমে গাছ খেলো, তারপরে কিন্তু গাছ মারা গেল, ওটাকে বলে systemic fungicide, sorry systemic herbic acid. বুঝতে পেরেছো? এর এমএল রয়েছে, এমএল এ রয়েছে 250 এমএল, দেখতে পাচ্ছ 250 এমএল কিন্তু রয়েছে। এর ভিতরে একটা ওষুধ রয়েছে 250 এমএল, এবং এর নাম দেখতে পাচ্ছ লেখা রয়েছে এটার নাম দেখতে পাচ্ছ বন্ধু বরুণ, BURN, দেখতেই পাচ্ছ BURN, এটা বরুণ বা বারেন এইরকম কিন্তু নাম হয়ে থাকে, তবে এটাকে কিন্তু বরুণ বলছে। এবার বরুণ কি দেখতে পাচ্ছ লেখা রয়েছে আলট্রা, দেখতে পাচ্ছ ultra, Varun ultra contact humic acid. এর ভিতরে কোন উপাদান রয়েছে একটু জেনে নিই। এর ভিতরে রয়েছে দেখতে পাচ্ছ প্যারাকুইট ডিসেলার্ড 24% SL, দেখতেই পাচ্ছ লেখা রয়েছে। এটা কোন কোম্পানি তৈরি করেছে একটু জেনে নিই। বায়োসায়েন্স এগ্রিটিস, দেখতে পাচ্ছ বায়োসায়েন্স এগ্রিটিস তৈরি করেছে এই ঘাস মারা বিষটা বন্ধু, পোড়া ঘাস মারা অ্যাকচুয়ালি। ইহা কিন্তু জমিতে স্প্রে করলে কিছুদিনের মধ্যে ঘাসকে, অর্থাৎ কিছু ঘন্টার মধ্যে, আজকে সকালে স্প্রে করবেন, বিকেলে দেখবেন আপনার ঘাস মরে এরকম হলুদ হয়ে মাটি বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধু, খুব দ্রুত কিন্তু ঘাস মেরে ফেলার কিন্তু হার্বিক অ্যাসিড হলো এটা, দেখতে পাচ্ছ বরুণ কন্টাক্ট হার্বিক অ্যাসিড। এই হার্বিক অ্যাসিড খুব দ্রুত ঘাসকে মেরে মাটি বার করছে। তাই আমি আজ ব্যবহার করছি, আপনিও কিন্তু ব্যবহার করবে, খুব দ্রুত কিন্তু ঘাসকে মেরে মাটি বার করতে পারবে। আমার যেহেতু কাকুল রয়েছে দেখতে পাচ্ছ ডাঁড়াই কাকুল রয়েছে, ডাঁটা নিড়িয়ে দিয়ে পাশে ঘাস মারা দিয়ে এবার কিন্তু আমি মাটি টেনে টেনে গোড়ায় ব্যবহার করব, গোড়ায় দিয়ে দেবো গাছের গোড়ায় রাসায়নিক সার বা অন্য অন্য খাদ্য উপাদান দিয়ে। আর এই হার্বিক অ্যাসিড মাটির ওপরে ব্যবহার করলে মাটির উর্বরতা তেমনভাবে নষ্ট হয় না এবং ঘাসগুলি মরে একেবারে সাফ হয়ে যাবে। তবে এই হার্বিক অ্যাসিড স্প্রে করার পরে যদি আপনি জমিতে জলসেচ দিয়ে দিতে পারেন, সকালে স্প্রে করেছেন বিকেলে যদি জলসেচ দিয়ে দিতে পারেন, দেখবেন যে ঘাসগুলি একেবারে পচে কিন্তু মাটি বার হয়ে যাচ্ছে। এই হার্বিক অ্যাসিডের কিন্তু একটা গুণ রয়েছে। যদি এই হার্বিক অ্যাসিড আপনি নিজের এলাকায় না পেয়ে থাকেন, আপনি ব্যবহার করতে পারেন কেপিক, আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও হার্বিক অ্যাসিডের মধ্যে অন্যতম রয়েছে ফিনিশ, আপনি এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো ব্যবহার করলেও কিন্তু আপনি ঘাসকে মেরে মাটি বার করতে পারবেন। তাহলে দর্শক বন্ধু, এতক্ষণ আপনারা দেখছিলেন কোন ঘাস মারা বিষ প্রয়োগ করে খুব দ্রুত আমরা ঘাসকে মেরে মাটি বার করতে পারবো, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করলাম। দেখতে পাচ্ছ সুন্দরভাবে কিন্তু আলোচনা করে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবে, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করবে, ভিডিওটা শেয়ার করে অন্য অন্য চাষির দেখার সুযোগ করে দেবে। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।